নারীদের অবস্থান এই সমাজে এতটা খারাপ কেন বলুন তো? একটা নারী ভালোবাসে, ভালোবাসার স্বীকৃতি চায়, তার জন্য তাকে কতটাই না কষ্ট করতে হয়। Hello everyone, welcome to my new blog. আজকে সকালবেলা গাছ লাগাতে লাগাতে ভাবলাম এই একটা ভাইরাল ইস্যু নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। তো গাছ লাগাতে লাগাতে গাছটা হচ্ছে আমি নার্সারি থেকে কিনে এনেছি। আমি আসলে এর আসল নামটা জানি না, কিন্তু ফুলগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। তো লাগানোর প্রসেস এবং পরিচর্যা দেখেই আমি মূলত গাছটা কিনে এনেছি। তো যে ভাইরাল ইস্যুটা সেটার একটু ক্লিপ আগে আমি যুক্ত করে দিচ্ছি আমার ভিডিওতে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমি কোন টপিকটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি।
বৌভাতের আসরে উপস্থিত হওয়া ওই তরুণী জানান, রংপুরের কাকায় চলে যান, সেখানে একটি
আপনারা যারা যারা ভিডিওটি দেখেছেন, আশা করি এতটুকু দেখার পরে মোটামুটি সবাই বুঝতে পেরেছেন যে আমি কোন টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি। তো ঘটনা আশা করি মোটামুটি সবাই জানেন, কিন্তু আমার প্রশ্ন সেটা না। আমার প্রশ্ন হলো, একটা মেয়ে যখন ভালোবাসে তখন সে কিন্তু তার সমস্তটা দিয়ে একজনকে ভালোবাসে, সে তাকে বিশ্বাস করে এবং সে আসলে অনেকটা স্বপ্ন দেখে ফেলে, যেটা আসলে একটা ছেলে কখনোই দেখতে পারে না। তো আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা প্রবলেম অনেক রিলেশনশিপে দেখেছি যে একটা ছেলে ডিনায়াল মুডে থাকে সম্পর্কের শুরুতে, যে সে কোনো রকমের কোনো অ্যাটাচমেন্টে যাবে না, সে কোনো ইমোশনে যাবে না, সে জাস্ট টাইম পাস করতে চায়। কিন্তু মেয়েদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে তারা ভাবে হয়তো সময়ের সাথে সাথে সেই সম্পর্কটা উন্নত হবে, কিংবা তাদের যে ছেলেটার মধ্যে একটা বুদ্ধি আসবে বা তার মধ্যে একটা বুঝ আসবে, কিন্তু বা সে ইমোশনালি অ্যাটাচড হবে ওর প্রতি। কিন্তু এটা আসলে কখনোই হয় না। ছেলেরা যদি প্রথমে কখনো না বলে দেয়, সেটা কিন্তু তারা নায়ের মধ্যে থাকে। অন্যদিকে একটা মেয়ে যদি সম্পর্কের শুরুতে নাও বলে, দীর্ঘদিন একটা সম্পর্ক কন্টিনিউ করতে করতে সে কিন্তু হ্যাঁর মধ্যে চলে আসে। তো আমি হচ্ছে ম্যাক্সিমাম রিলে অনেক আশেপাশে অনেকেই এই প্রবলেমটাই আমি পড়তে দেখেছি যে একটা ছেলে না করা সত্ত্বেও বা একটা মেয়ে যখন দেখছে যে একটা ছেলে একটা ডিনায়াল মুডে আছে বা তার প্রতি ডিটাচমেন্ট শো করছে, স্টিল সেই মেয়েটা চেষ্টা করে যায়। সেই মেয়েটা ভাবে যে হচ্ছে হয়তো ছেলেটা কোনো একদিন পাল্টাবে, কিন্তু তখনই আসলে সবচেয়ে বড় ভুল করে একটা মেয়ে। আমার মনে হয় এইরকম যদি আপনি কখনো দেখেন যে আপনার পার্টনার আপনাকে খুব একটা অ্যাটেনশন দিচ্ছে না, আপনার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই, আমার মনে হয় আপনার তখন আসলে চিন্তা করা উচিত আপনার সম্পর্ক নিয়ে। কারণ ছেলেদের মানসিকতা না আসলে কখনোই পাল্টায় না, বরং একটা মেয়ে সামাজিকভাবে হেনস্থা হয়, মানসিকভাবে কষ্ট পায়, তার জীবনের একটা কালো অধ্যায় নেমে আসে। সবচেয়ে বড় কথা, অনেক মেয়ে তো আসলে এত এমন প্রতারণার শিকার হয়ে বলতেও চায় না কাউকে, লজ্জার ভয়ে, অপমানের ভয়ে, কিন্তু অনেকে দেখা যায় যে সাহসী পদক্ষেপ নিয়ে সামনে আসে। তো আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি যারা হচ্ছে এই ধরনের কুলাঙ্গারগুলোকে ধরিয়ে দিতে সক্ষম হয়। কিন্তু যাদের ধরিয়ে দিতে পারে না তারা কিন্তু অগোচরেই থেকে যায়। এই ছেলেগুলো কিন্তু পরে একসময় খুব সুখে শান্তিতে সংসার করে। কিন্তু আমার কথা হচ্ছে, তুমি যখন কোনো সম্পর্কের মধ্যে যেতেই রাজি ছিলে না, তাহলে তুমি টাইম পাস করা, আমি ধরেই নিয়েছি তুমি হয়তো বলেই দিয়েছো যে তুমি কোনো রকমের সম্পর্কে যাবে না, কিন্তু তুমি কেন টাইম পাসই বা করতে গেলে? তুমি কেন কথা বলা শুরু করলে? তোমার তো কথা বলাই উচিত ছিল না। তো আমি জানি না আসলে এই মেয়েটার ক্ষেত্রে এখানে কি হয়েছিল, ছেলেটাকে আসলে প্রথমে তার মানসিক অবস্থা কী ছিল। তবে আমার মনে হয় না যে এটা একদিনে তৈরি হয়েছে, এবং আমার মনে হয় মেয়েটা যখন দেখেছে যে এই ছেলেটা মোটামুটি একটা ডিনায়াল পর্যায়ে চলে গিয়েছে, তখন থেকে আসলে তার সরে আসা উচিত ছিল। তো যাই হোক, আপুটার এই ঘটনা দেখে আমার খুবই খারাপ লাগলো। যারা ঘটনাটা জানেন না, আমি তাও একটা ঘটনাটা বলছি। আসলে ছেলেটার সাথে মেয়েটার কোনো রকম কাবিননামা ছাড়াই একটা বিয়ে হয় এবং দীর্ঘদিন সংসার করার পরে হুট করে একদিন মেয়েটা জানতে পারে যে ছেলেটা এঙ্গেজমেন্ট করেছে। তো কিছুদিন আগে, দু তিন দিন আগে সে যখন বিয়ে করেছে, তখন মেয়েটা এসে আসলে সেখানে দাবি চায়, কিন্তু তার ফ্যামিলির লোকজন, আমি এখানে একটা কথা শুনে খুবই অবাক হয়েছে, একটা মহিলা বলছিল যে ভালো মেয়েরা হলে, তুমি ভালো মেয়ে হলে কি তুমি আসতা? তাহলে আমার কথা হচ্ছে, আপনার ছেলে কত গুণধর বলুন তো, আপনার ছেলে এত বড় একটা কাজ করে ফেলেছে, কিন্তু আপনার ছেলের বেলা আপনি এটা বলতে পারছেন না। একটা মেয়েকে বলছেন সে ভালো মেয়ে হলে সে আসতো, আপনার ছেলে ভালো ছেলে হইলে কি এরকম একটা মেয়েকে ঘুরিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করতে পারতো? তাহলে আমি বলবো সব আপুদেরকে যে আপনারা আসলে সাবধানে থাকবেন, নিজেদের নিজের সুখ, নিজের রেসপেক্ট, নিজের সেলফ রেসপেক্ট সব কিছুই আসলে প্রায়োরিটি দিতে হবে। আসলে ভুল মানুষের জন্য জীবনটাকে নষ্ট করা উচিত না। আমার কথা যদি কেউ মনক্ষুণ্ণ হয়ে থাকেন তাহলে দুঃখিত আমি। ধন্যবাদ সবাইকে আমার ব্লগটি দেখার জন্য।